সোমবারের সকাল, ঘড়িতে বাজে সকাল 8:30। আর 8:30টার মধ্যে আমি স্নান করেও চলে এসেছি আর কি। সকালের ব্রাশ করা আর টুকিটাকি বাসি করা যা থাকে সমস্ত কিছু করে স্নান করে এসে যে বিছানা তুলছি। বাবান শুয়েছিল, ওকে তুলে দিলাম টেনে। তুলে দিয়ে ভাবছি বিছানাটা আগে তুলে নিই। বেশ কিছুক্ষণ আগেই কিন্তু আমার স্নান করা হয়ে গেছে। তো আমিও বেশ কিছুক্ষণ শুয়ে বসে আর কি ছিলাম, তারপরে ব্লগটা শুরু করলাম। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তা বিছানাটা তুলে নিয়ে ভালো করে গুছিয়ে নেব, তারপর আর কি খাওয়া দাওয়ার দিকে যাব। আর আজকে সোমবার, বাবানের স্কুল আছে, তো কী রান্না করব এখনও ভাবিনি, তবে ভাত তো বসিয়ে দেবো, কারণ হ্যাঁ একটু একটু করে দুরকম তরকারি আছে ফ্রিজে। ভাত হয়ে গেলে ওটা দিয়েই বাবানকে খাইয়ে দেবো, ও খেয়ে যাবে আর কি। আর আজকে সকাল থেকে কি হয়েছে বলো তো, আমার শরীরটা একদমই ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে কষ্ট হয়ে যাচ্ছে, জানি না হাঁপিয়ে যাচ্ছি। কালকে বেশ ভালো ছিলাম, কিন্তু আজকে আবার শরীরটা খারাপ লাগছে। তো ভাবছি বাবানকে স্কুলে দেবো কি দেবো না, আমি মনে হচ্ছে হেঁটে যেতেই পারবো না। তো দেখা যাক, তো বিছানাটাকে গুছিয়ে নিই। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে আর কি। আর ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তো বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিয়ে যাব, ভাতটা আগে বসিয়ে দেবো। আর অনেকক্ষণ পরে আবারও তোমাদের সামনে এলাম। ঘড়িতে 10:40 মতো বেজে গেছে, বাবানও রেডি হয়ে গেছে। ওই যে বললাম শরীরটা আজকে ভালো লাগছে না, তাই ওর বাবাকে বললাম আজকে যেন ওকে একটু দিয়ে আসে। তো ওর বাবা আবার এসেছে, ওকে একটু স্কুলে দিয়ে আসবে। তো আমার শরীরটা ভালো না থাকার কারণে বাবানের বাবা আজকে বাবানকে অনেক দিন পরে স্কুলে নিয়ে গেল। আর বাবান আজকে খুব খুশি আর কি। তো দেখতে পেলে বাবান আজকে ভীষণই খুশি আর কি, অনেক দিন পরে বলতে পারো বাবার সাথে স্কুল গেল আর কি, নাহলে তো আমিই যাতায়াত করি। তো ভাবলাম এর মাঝে তো অনেক দিনই ছুটি পড়ে গেছে বাবানের, প্রায় সপ্তাহখানেক, আজকে আর ছুটি করব না। তো সামনে যেহেতু পরীক্ষা, বেশি দিন ছুটি হয়ে গেলে আবার পরীক্ষায় বসতে দেবে না, তখন আবার সমস্যা হবে। তো যাই হোক, আনতে যাওয়ার সময় আমি নিয়ে আসবো, 3:35-এ ছুটি আছে, তখন গিয়ে নিয়ে আসবো আর কি। তো বাবান স্কুলে বেরিয়ে যাওয়ার পর পর বসে না থেকে ভাবলাম শরীর খারাপ নিয়ে শুয়ে বসে থাকলে কাজগুলোও তো পড়ে থাকবে, তাই কাজে হাত লাগাই, আস্তে আস্তে ঘরের কাজগুলো করে নিই। ঘরের কাজগুলো হয়ে গেলে তারপর রান্নার দিকে যাব। রান্নার আজকে তেমন কোনো চাপ নেই, ভাতটা হয়ে গেছে, আর একটা মাংস করব, মাংস নিয়ে এসেছিলো রাতে আর কি কালকে, মাংসটাই করবো, আর কিছু করবো না। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
কালকেও ঘরের তেমন কোনো কাজ করিনি আর কি, তো ভাবলাম আজকে একটু তেমন কোনো রান্নার চাপ যখন নেই আস্তে আস্তে কাজগুলো করে ফেলি। ঘর তো অপরিষ্কার থাকলে ভালো লাগে না, তাই না? আর আজকের ওয়েদারটা না একটু অন্যরকম, এই রোদ বেরোচ্ছে, এই আবার বৃষ্টি পড়ছে, মানে কি বলবো। কিছু জামা কাপড় আছে বাইরে আর কি, সেটাও দেখছিলাম যে আবার বৃষ্টি পড়ছে নাকি। যখন পড়ছে ঝমঝম করে পড়ছে, আবার 5 মিনিটও হচ্ছে না, আবার বন্ধ হয়ে যাচ্ছে। মানে কেমন জানি ওয়েদারটা আজকে অন্যরকম। তো যাই হোক, সবাই সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থাকো।
এ ঘরে টুকিটাকি কাজকর্ম তো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এবার ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘড়িতে বাজে ওই 11:30 মতো। তো একটু ওয়েট করছি আর কি, সবজিওয়ালা আসলে লঙ্কা নেব, কারণ লঙ্কাটাও শেষ হয়ে গেছে, কয়েকটা মাত্র লঙ্কা আছে। আর মাংস একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। মাংস জিনিসটাই আর কি একটু রিচ হলে ভালো হয়, তেল ঝাল মশলা আর কি। তো মশলাপাতি আজকাল আমি তেমন খাচ্ছি না, তবে মাংসতে একটু মশলা না হলে খাওয়া যায় না, তাই না? তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরের দিকে যাব। ঘড়িতে ওই 1টা মতো বাজে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে আবার রোদ বেরোচ্ছে, এটাই গরমটাও যেন একটু বেশি পড়ে, একটা ভ্যাপসানি টাইপের গরম আর কি।
তো আমার এই দেখো রান্না হয়ে গেছে, আমি মাংসটা নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে এখন আর এ ঘরে তেমন কোনো কাজ নেই, কারণ হচ্ছে অনেকগুলো বাসন হয়েছিল, সেগুলো আমি মাংসটা বসিয়ে দিয়েই মেজে নিয়েছি। আর দেখো তরকারিটা ঢালতে গিয়ে আর কি মাংসের একটা মাংস পড়ে গেল আর কি নিচে। তো যাই হোক ওটা তুলে রেখে দিলাম। আর এখন শুধু এই কড়াইটা, হাতা খুন্তিটা আর কি গামলাটা মেজে নেবো, আর রান্নার জায়গাটা একটু মুছে নেব। আর এই যে আমাদের মিনির বাচ্চারা দেখেছো, বসে বসে আমার রান্না দেখে, ঘোরে, খেলা করে। এরা এখন আবার নিচেও নামতে শিখে গেছে, মানে এই এতটা উঁচু তো চৌকিটা, এখান থেকে লাফ দিয়ে পুরো নিচে নেমে যায়। নেমে গিয়ে কখনো কখনো বাইরেও বেরিয়ে যায়। আমার আবার ভয় করে, ছোটো বাচ্চা কোথায় হারিয়ে যাবে, তাই না? এতদিন আমাদের ঘরে ছিল। তো দেখো আমার স্ট্যান্ডটা কিন্তু নাড়িয়ে দিয়েছে ও, বুঝতে পারছো তোমরা? তো আমি কিন্তু বুঝতে পারিনি, পরে দেখলাম আর কি। তো যাই হোক আমি এই রান্নার জায়গাটা মুছে নিই, সবাই সঙ্গে থেকো। চলো রান্না বান্না হয়ে গেছে, ও ঘরে যাব, দেখতে থাকো। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি চলে এসেছি এ ঘরে, এসে যে ভাত বেড়ে নিয়েছি, ঘড়িতে ওই 1:30 মতো বাজে। খেয়ে নেবো, খেয়ে দিয়ে ভিডিওটা এডিট করে আজকের ভিডিও আজকেই পাবে। আবার বাবানকে আনতেও যাব। তো চলো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।